তো কিতা খবর বন্ধুরা, বালা আছেনি? আশা করি বালা আছে। তো আমি আজকে আই গেছি একটা ভিডিও নিয়া। তো ভিডিওটা হইছে গিয়া আমার দুজন ভাই আছেন, তারার খুব বেশি জরুরত জরুরত মানে কাজের। তো তারা কোনোবা কাজ হইরা না, এক নম্বর। দুই নম্বর হইছে ই ভাইয়ে গাড়ি চালানি জানেন, ড্রাইভার, তান এভরিথিং যে কোনো গাড়ি চালাইতে পারেন, গাড়ি হইরা না বর্তমানে চালাইরা, তো গাড়ি নাই, মজবুরি ফুরিয়া কাজও আইসুন। তো আমিও যতটুকু পারি সাপোর্ট করিয়া তারা আর করিয়া। আরেকজন আছেন আমার ভাই অনু, তো তাই নো মোটামুটি কাজ এভরিথিং হলতাও পারেন, আর চেষ্টা করে আরও কিছু কাজ শিখিতা হতে আমিও চেষ্টা করি তাই যতটুকু পারি গাড়ি চালানি শিখাইতাম। আর ই বাই তো ড্রাইভার তোমরা দেখছো, আশা করি সবে গাড়ি চালাই।
হয় হয়।
তানে যে জায়গাত পাও কাজ, মানে যে কোনো কাজ দেও বা গাড়ি থাকলে গাড়িও দেও, গাড়ি চালাইবা। আর তান ফুল গ্যারান্টার আমি আছি, চিন্তা করবা না ইতার লাগিয়া।
হে হে, আমার ভাই আছেন।
আর তুমি একটু কও কিতা কিতা মানে কিতা কিতা করতে পারো কাজ কাম।
আমি তো ভাই সব কিছু পারি ভাই, এভরিথিং। যে কাজ কাজের লাগিয়ে আমি পিছিয়ে দিয়ে যাই না। কাজে যে করবো ভাই কাজ, আমি কাজও আছি। আমি কাজের লাগিয়ে
ও তো তাই এমনি এগুলা লাগে ঠিক আছে না, ইবেটা নতুন, গতিকে এটা মানে নতুন শিক্ষিতরা, কিন্তু মানে যে কোনো কাজ দেখাই দিলে করতে পারেন, মানে আর কি খরচ না হিসাবে দেখাই দিলে করতে পারেন।
এই নতুন আইসুন তানো
তো নিবা নিয়ে কাজ করবা, আর আমি লগে আছি তারা একটু হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করমু, আর আমার লগে কন্টেক্ট করবা, আমি আছি, আমিও লইয়া যাইমু তারারে।
নতুন তো এই যে আমরা গুরু মনে করো তুমি, ঠিক আছে
হ্যাঁ, তো বর্তমানে দেখো তাই আর এখানে ও আমরা এখানে আইছি বর্তমানে।
উস্তাদ, কিন্তু একই হিসাবে উস্তাদ।
আজকে তারা কাজের তালাশে আইছেন, আর একটু একটু কাজ করা ওই দেখো এখানে।
আমরা কাজ চলে তো বর্তমান দেখাইলাম না, আমরা কাজ চলে, আমরা যাই আর কি কাজে যাই আর যাও।
ও তারা কাজও যাই রাখিতে আমার কাছে এরা হইরা এখানে দুই একদিনের কাজ আছে, বেশি দিনের কাজ নাই। তো বেশ কয়েকদিনের কাজ দেওয়ার লাগি তারা অন্য আমার ইয়া হইয়া গেছেন, তারা কাজের লাগি একটা ভিডিও বানাই দিতাম, তো আমি ভিডিও বানাই। আর তো আপনারা যতটুকু পারেন একটু কাজের লাগি তারা দিয়া দিবা। তখন ভিডিওটা এখানে শেষ হয়ে গেল।